হাই, আমি মানসী। আজ চলে এলাম আরও একটি ভিডিও নিয়ে। বেশ কিছুদিন আগে একটি umbrella র ছোট্ট ভিডিও পোস্ট করেছিলাম। আজ তারই প্রসঙ্গে এই ভিডিওটি নিয়ে কথা বলতে এলাম। অনেক দিন ধরেই ভাবছিলাম একটি ছাতার ওপর কলকা করব। অবশ্য সবার আগে এই আইডিয়াটা আমাকে দিয়েছিল আমার বোন তিয়াশা। সেই থেকেই ইন্সপায়ার হয়ে আমি এই ছাতার ওপর কলকাটা শুরু করি। অনেক দিন আগেই অবশ্য করা হয়ে গিয়েছিল, কিন্তু এডিট করার ঠিক মতো সময় পাচ্ছিলাম না, তাই এই ভিডিওটি পোস্ট করতে একটু দেরি হয়ে গেল। তোমরা অনেকেই আমার কাছে জানতে চেয়েছো এটি কিভাবে ইউজ করব বা ইউজ করার পর রঙটা উঠে যাবে কি না। সেই প্রসঙ্গে বলে রাখি, তোমরা যেমন করে খুশি ইউজ করো, রোদে জলে যেভাবে খুশি, এটার রং উঠে যাওয়ার কোনোভাবেই সম্ভাবনা থাকে না। এটার যত খুশি ইউজ করা যাবে। তবে এই ছাতার ওপর কলকা যারা করতে চাইছো বা আমাকে জিজ্ঞাসা করেছো, তাদেরকে বলি, খুব ধৈর্যের ব্যাপার। বিশেষ করে যখন ধারের বর্ডারটা করি, আমার অনেকটা সময় লেগে গিয়েছিল। তার উপর আমি দুবার করে রং ইউজ করি। প্রথমবার রং ইউজ করার পর শুকিয়ে তারপরে আবার দ্বিতীয় কোট ব্যবহার করি। তাই সব শেষে তোমাদের বলি, আমার এই কষ্ট বা এই ফলাফল তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো।